গ্রামবাসীদের দাবি পূরণ না হওয়ায় আবার বন্ধ হয়ে গেল রেলের কাজ। এই ঘটনায় নতুন করে জটিলতা দেখা দিল বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রকল্প সম্পন্ন হওয়ার ক্ষেত্রে। ঘটনাটি গোঘাটের কামারপুকুর সংলগ্ন পশ্চিম অমরপুরের। জানা গেছে, জয়রামবাটি থেকে কামারপুকুর রেল সংযোগের জন্য দ্রুত গতিতে কাজ চলছিল, কিন্তু সেখানে জল নিকাশি ব্যবস্থার জন্য ঢালাই বক্স কালভার্টের পরিবর্তে হিউম পাইপ ব্যবহার করা হচ্ছিল। স্থানীয় রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির বক্তব্য, এর ফলে সঠিকভাবে জল নিকাশি সম্ভব হবে না। অতিবৃষ্টি বা বন্যার সময় আট দশটা গ্রাম ভেসে যাওয়ার আশঙ্কা থাকবে। তাই তারা তাদের আগের শর্ত মতো কালভার্ট তৈরির দাবি জানান। এরপরই রেলের কর্মীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবেন বলে কাজ বন্ধ করে দেন।
না, বাউন্ডারি পিলার আটকাবে যদি যদি সীমানার বাইরে হয়, বাইরে হলে আটকাবে। আগে পরে না, আপনাদের প্রথম পিলার প্রথম
বন্ধ করে দাও, কাজ বন্ধ করে দাও। কি করে আপনি দিতে পারবেন না? আমাদেরকে মেরে আমরা চাষি গ্রামবাসী মরে যাবে, সেটা চান? রেল যাবে জাতীয় সম্পদ, দীর্ঘদিন ধরে কাজ বন্ধ করো, আবার কি আছে? জল স্ট্রাইক হলে ঘর পর্যন্ত জল চলে যাবে।
আমাদের এখানে একখানা জমি পরপর নালা রয়েছে। তুমি প্রত্যেকটাতে যদি বলো না ওই রকম তোমাকে ছ ফুট করে ছ ফুট করে তুলে দিতে হবে, তোমাকে তুমি করতে পারো, কিন্তু এই যে নালা তোমার করছে ছটা জমির মধ্যে তিনটে নালা পাবে, তুমি একটা অন্তত এরকম করে দিলে
করে যে রেল লাইনের কাজ হচ্ছিল, তাতে করে আমরা দেখছি যেটা গোটা আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইন হয়েছে, তাতে কোথাও হিউম পাইপ দিয়ে জল নিকাশির ব্যবস্থা হয়নি। কিন্তু আমরা দেখছি আমাদের পশ্চিম অমরপুর গ্রামেতে হিউম পাইপ দিয়ে সব জল নিকাশির ব্যবস্থা করছে। আমরা সেটা টোটাল গ্রামবাসী যে আমরা তাদেরকে দাবি জানালুম যে না স্যার, আমাদের এখানেতে বন্যা কবলিত এলাকা, বিশেষ করে আমাদের জায়গাতে ওই পাইপ দিয়ে জল নিকাশি সম্ভব নয়। আমাদের গ্রামের উত্তর দিকে আরও দু দশটা গ্রামের জল আমাদের গ্রামের উপর দিয়ে সে নদীতে মিশে, অতএব ওই জল পাইপ দিয়ে মরা সম্ভব নয়। তারপরে পাইপ বুজে গেলে সেটা কোনোদিনই ছাড়ানো সম্ভব নয়।
একসঙ্গে নটা করে পাইপ পড়ছে,
একসঙ্গে নটা দশটা পাইপ, ভিতরে একটা যদি সাপ থাকে, কোনো মানুষ তাই ঢুকলে এক্ষুনি তাকে সাপে সর্পাঘাতে মৃত্যু হবে তার। এইসব রিস্ক। আমরা সেজন্যই গ্রামবাসী দাবি জানাইছি যে আমাদের যেই সব সমস্ত জলের যে নিকাশি ব্যবস্থার নালা আছে তাতে সব বক্স নালা করতে হবে, মানুষ তাতে হেঁটে পেরোতে হবে, জল নিকাশি হবে, বুঝে গেলেও ছাড়াতে পারে।
মানুষ যাতে হেঁটে পেরোতে পারে।
ওনারা বলছে আমাদের পক্ষে এত সম্ভব নয়, আমরা তাহলে কাজ বন্ধ করে দিচ্ছি। আমরা বলছি যে সেটা আপনাদের ব্যাপার। এখন আমরা চাইছি রেলের কাজ হোক।
আমরা চাইছি কাজ হোক, আমরা চাইছি কাজ হোক,
ওনারা সেটা বলছে যে আমাদের পক্ষে এত বক্স নালা করা সম্ভব নয়, আমরা তাহলে এখন কাজ বন্ধ রাখছি। আমরা বলছি সেটা আপনাদের ব্যাপার, আমরা কাজ বন্ধ করাইনি, ওনারা নিজেরা কাজ বন্ধ করছেন। এই পর্যন্তই আমরা বুঝতে পারছি যে ওদের ওরা নিজেরা ডিসিশন নিচ্ছে যে আমরা কাজ এখন বন্ধ থাকুক, ওনারা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে হয়তো জানাবে, সেই জন্যই বন্ধ রাখছে, সেটা ওনাদের ব্যাপার। আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা রেল লাইন বন্ধ করার কোনো নির্দেশ দিইনি। আমাদের রেল লাইন হোক আমরা চাই, তবে আমাদের মানুষের যাতে সুরাহা হয় সেইটার আমরা শুধুমাত্র দাবি জানাইছি।
ড্রেনেজ সিস্টেমটা ভালো চাই।
হ্যাঁ, এইটা হচ্ছে শেষ কথা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।